আসসালামু আলাইকুম। একাদশ ও দ্বাদশ শ্রেণীর বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা সবাই জানি সৃজনশীল প্রশ্নের উত্তর দেওয়ার জন্য, যথাযথ এবং সঠিক উত্তর দেওয়ার জন্য সৃজনশীল প্রশ্নের সেই উদ্দীপকটাকে বোঝা হলো সবচেয়ে জরুরি। আজকে আমরা জীববিজ্ঞান প্রথম পত্রের একটি সৃজনশীল প্রশ্নের উদ্দীপক নিয়ে আলোচনা করব এবং ভালোভাবেই সেটা বোঝার চেষ্টা করব। এটা একটা উদ্দীপক। এখানে বলা হয়েছে সবীজ উদ্ভিদ। সেই সবীজ উদ্ভিদ, এই কথাটা আগে বোঝা দরকার। সবীজ উদ্ভিদ মানে যেই সমস্ত উদ্ভিদের বীজ হয়, যে সকল উদ্ভিদের বীজ হয়, এইরকম উদ্ভিদগুলো আবার দুই ধরনের, পি এবং কিউ। বীজ হয় এমন উদ্ভিদ যাদের আবার ফলও হয়, বীজ হয় ফল হয়। আরেক ধরনের উদ্ভিদ বীজ হয় কিন্তু ফল হয় না। যে সমস্ত উদ্ভিদের বীজ হয় কিন্তু ফল হয় না তারা হলো নগ্নবীজী উদ্ভিদ। কারণ কি? কারণ ফল না থাকার কারণে, এই ফল না থাকার কারণে এই সমস্ত উদ্ভিদের এই বীজগুলো উন্মুক্ত থাকে, এই জন্য এদেরকে বলা হয় নগ্নবীজী উদ্ভিদ। তাহলে কিউ শ্রেণীর উদ্ভিদগুলো হলো নগ্নবীজী উদ্ভিদ। আর পি শ্রেণীর উদ্ভিদ, এই যে পি দ্বারা যাদেরকে বলা হয়েছে ফল হয়, তো ফল হওয়ার কারণে এই সবীজ উদ্ভিদের এই বীজগুলো এই ফলের ভিতরে থাকে, অর্থাৎ ফল দ্বারা বীজগুলো আবৃত থাকে, এই জন্য এরা হলো আবৃত বীজী উদ্ভিদ। তাহলে আমরা বুঝতে পারলাম এই উদ্দীপকটাকে, যে উদ্দীপকে প্রথমে বলা হয়েছে সবীজ উদ্ভিদ, অর্থাৎ যে সমস্ত উদ্ভিদের বীজ হয়, এরকম উদ্ভিদ দুই ধরনের, নগ্নবীজী এবং আবৃতবীজী। এখন এই যে নগ্নবীজী উদ্ভিদ কিউ, এই সৃজনশীল প্রশ্নের গতে বলা হয়েছে যে কিউ উদ্ভিদের শনাক্তকারী বৈশিষ্ট্য লেখো। অর্থাৎ আমি কি লিখব তাহলে? যেহেতু ফল হয় না, তাহলে এরা হলো নগ্নবীজী উদ্ভিদ, তাহলে এদের শনাক্তকারী বৈশিষ্ট্য তাহলে স্পষ্ট বোঝা যায় যে এখানে আমাকে নগ্নবীজী উদ্ভিদের শনাক্তকারী বৈশিষ্ট্যগুলোই লিখতে হবে। এবং তোমাদের নিশ্চয়ই জানা আছে যে একাদশ শ্রেণীর সপ্তম অধ্যায় নগ্নবীজী ও আবৃতবীজী যে অধ্যায়টা আছে, সেখানে নগ্নবীজী উদ্ভিদের শনাক্তকারী বৈশিষ্ট্যগুলো স্পষ্টভাবে দেওয়া আছে। আমরা অবশ্যই এই গ অংশের মধ্যে নগ্নবীজীর শনাক্তকারী বৈশিষ্ট্য লিখতে হবে। এখন কেউ যদি এখান থেকে একটু সরে যায়, যে এখানে বলা হয়েছে সাইকাসের কথা, যে সাইকাস যেহেতু একটা নগ্নবীজী উদ্ভিদ, এবং সে চিন্তা করলো যে এখানে যেহেতু এটা নগ্নবীজী উদ্ভিদ তাহলে এখানে সাইকাসের কথা বলছে, তো সাইকাসের বৈশিষ্ট্যগুলো লিখে দিল।
এখানে বুঝতে হবে যে এখানে শুধুমাত্র সাইকাসের কথা বলা হয় নাই, টোটাল নগ্নবীজী উদ্ভিদের কথা বলা হয়েছে। কাজেই কেউ যদি এখানে সাইকাসের বৈশিষ্ট্য লেখে তাহলে সেখানে সাইকাস যেহেতু এক ধরনের নগ্নবীজী উদ্ভিদ, তো সাইকাসের মধ্যে কিছু নগ্নবীজী উদ্ভিদের বৈশিষ্ট্য তো আসবেই, কিন্তু সম্পূর্ণরূপে নগ্নবীজী উদ্ভিদের শনাক্তকারী বৈশিষ্ট্যগুলো সাইকাসের বৈশিষ্ট্য লেখার দ্বারা পরিপূর্ণ হবে না। এই জন্য শিক্ষক চাইলে তাকে কিছু নাম্বার দিতে পারেন, কিন্তু সে পরিপূর্ণভাবে এখানে নাম্বার পাবে না। মানে তার উত্তরটা সম্পূর্ণ বা পরিপূর্ণরূপে বা যথার্থরূপে সঠিক হয় নাই। এখন আমরা যদি পি অংশের কথা বলি, সেটা আসছে ঘ প্রশ্নের মধ্যে। ঘ প্রশ্নের মধ্যে বলেছে যে পি শ্রেণীর উদ্ভিদের অর্থাৎ আবৃতবীজী উদ্ভিদের দুইটা শ্রেণীর মধ্যে পার্থক্য। আবৃতবীজী উদ্ভিদের দুইটা শ্রেণীর মধ্যে পার্থক্য। এখন আবৃতবীজী উদ্ভিদের দুইটা শ্রেণী বলতে কি বোঝানো হয়েছে? অনেক শিক্ষার্থী এই প্রশ্নের উত্তরের মধ্যে লিখেছে যে পোয়েসি ও মালভেসি গোত্রের মধ্যে পার্থক্য। তোমাদের নিশ্চয়ই জানা আছে যে পোয়েসি হলো একটা গোত্র, মালভেসি একটা গোত্র। পরীক্ষার এই প্রশ্নের মধ্যে তো গোত্রের পার্থক্য চায় নাই। প্রশ্নে বলেছে পি শ্রেণীর পি উদ্ভিদের বা পি জাতীয় উদ্ভিদের দুইটা শ্রেণীর মধ্যে পার্থক্য। তো এখানে তো শ্রেণীর পার্থক্য দিতে হবে। তাহলে আবৃতবীজী উদ্ভিদের দুইটা শ্রেণী কি কি? আমরা জানি পৃথিবীতে যত আবৃতবীজী উদ্ভিদ আছে এই সমস্ত আবৃতবীজী উদ্ভিদগুলো দুইটা শ্রেণীতে বিভক্ত। দুইটা শ্রেণী, একবীজপত্রী এবং দ্বিবীজপত্রী। একবীজপত্রী ও দ্বিবীজপত্রী। এখন একবীজপত্রী উদ্ভিদগুলো, এদের শ্রেণীর নাম হলো লিলি অপসিডা। একবীজপত্রী উদ্ভিদের শ্রেণী লিলি অপসিডা, এটা হলো একবীজপত্রী উদ্ভিদের শ্রেণী। আর যেটা দুই নম্বর সেটা হলো ম্যাগনোলি অপসিডা। ম্যাগনোলি অপসিডা। যারা একবীজপত্রী উদ্ভিদ তাদের শ্রেণীর নাম হলো লিলি অপসিডা, আর যারা দ্বিবীজপত্রী উদ্ভিদ তারা ম্যাগনোলি অপসিডা এই শ্রেণীর অন্তর্ভুক্ত। তাহলে পরীক্ষায় ঘ অংশের মধ্যে যে বলছে দুইটা শ্রেণীর মধ্যে পার্থক্য দাও, উপস্থাপন করো, তো আমাকে অবশ্যই এই লিলি অপসিডা ও ম্যাগনোলি অপসিডা এই দুইটা শ্রেণীর মধ্যে পার্থক্য করতে হবে। আমরা জানি যারা একবীজপত্রী উদ্ভিদ তাদের কিছু শনাক্তকারী বৈশিষ্ট্য আছে, যারা দ্বিবীজপত্রী উদ্ভিদ তাদের কিছু শনাক্তকারী বৈশিষ্ট্য আছে এবং সুস্পষ্ট পার্থক্য বিরাজমান। একবীজপত্রী উদ্ভিদের মধ্যে পাতার শিরাবিন্যাস সমান্তরাল, দ্বিবীজপত্রীর পাতার শিরাবিন্যাস জালিকা। একবীজপত্রীর ফুল ট্রাইমেরাস, দ্বিবীজপত্রী উদ্ভিদের ফুল টেট্রামেরাস বা পেন্টামেরাস। একবীজপত্রীর মূল গুচ্ছমূল, দ্বিবীজপত্রীর মূল প্রধান মূল আছে কি না? এই যে পার্থক্যগুলো সুস্পষ্ট, এখানে কোনো দ্বিধাদ্বন্দ্বের কোনো অবকাশ নাই। এই জন্য আমরা খুব ভালোভাবে জেনে নেব, বুঝব প্রশ্নে কি বলেছে, উদ্দীপকে কি বলেছে। সেই উদ্দীপক বুঝে, প্রশ্ন বুঝে, সেই প্রশ্ন অনুসারে উত্তর যদি আমি করি, উত্তরটা ছোট হতে পারে, কিন্তু যা বলেছে উত্তরে তাই আমাকে লিখতে হবে। উত্তর না বুঝে এক পৃষ্ঠা, দুই পৃষ্ঠা, তিন পৃষ্ঠা উত্তর দিলেও কোনো লাভ নাই। কোনো স্টুডেন্ট এই প্রশ্নের ঘ অংশের মধ্যে পোয়েসি গোত্র এবং মালভেসি গোত্রের পার্থক্য যতই লিখুক কোনো লাভ নাই, কারণ তাদের সেই উত্তর হবে না। আশা করি তোমরা আজকের এই উদ্দীপকটাকে ভালোভাবে বুঝতে পেরেছ। সৃজনশীল প্রশ্নের উত্তর, যথাযথ উত্তর করার জন্য এই উদ্দীপক বোঝাটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। আশা করি আজকের আলোচনা তোমাদের জন্য সহায়ক হয়েছে। আজকে তাহলে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।